জামাত একটা নিষিদ্ধ পার্টি হিসেবে বিবেচিত। তারা ভাবছে ইতিমধ্যেই তারা ক্ষমতায় চলে আসছে। জামাত একটি দল, বিএনপি আরেকটি দল, দুটি দলের রাজনৈতিক আদর্শ ভিন্ন। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অর্থাৎ ন্যাশনালিস্ট পার্টি, বিএনপি জাতীয়তাবাদকে মূল মন্ত্র হিসেবে মনে করে। বিএনপির মূল মন্ত্র বাংলাদেশি জাতীয়তাবাদ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র। আপনারা জানেন জামাতে ইসলাম জাতীয়তাবাদে বিশ্বাস করে না। তার দল তার, আমার দল আমার। রাজনীতিতে আন্দোলন সংগ্রামে কখনো কখনো কৌশলগত কারণে, অর্থাৎ আন্দোলনের জন্য ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে অনেক দল একসঙ্গে থাকে। শুধু জামাত আমাদের সাথে ছিল কেন, অনেক দল ছিল আমাদের সাথে, 22-23টি দল ছিল, তাই না? তারপরে আমরা 27 দফার মধ্য দিয়ে আমরা বাংলাদেশে আরও অন্যান্যদের পরামর্শে 31 দফার মধ্য দিয়ে এরশাদ হাসিনা বিরোধী আন্দোলনটাকে সফল করার জন্য আমাদের সাথে যুগপৎ আন্দোলন ছিল প্রায় 62টি রাজনৈতিক দল। কিন্তু আপনারা জানেন যে গত 3 বছর যাবৎ আমাদের যুগপৎ আন্দোলন চলছে হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে, জোট আন্দোলন চলে নাই, খেয়াল করবেন। সুতরাং যুগপৎ আন্দোলন যখন হয়েছে তখন ধরেই নিতে হবে সেটা জোট না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন আমাদের জোট না, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মধ্যে বিভিন্ন কর্মসূচি দিয়েছি, এখনও দিয়ে যাচ্ছি। শুধু আরেকটা জিনিস হলো যে জামাতের রাজনীতি একটা, আমার রাজনীতি একটা। আর জামাতের সাথে আমার জোট নাই, জামাতের সাথে ছিল যুগপৎ। সুতরাং সেখানে এটা নিরসন হওয়ারও কিছু নাই, আর এটা দেখে দূরত্ব আছে সেটা খোঁজার দরকার নেই। সাম্প্রতিককালে জামাতের কর্মকাণ্ড থেকে মনে করতে পারেন তারা একলা চলনীতিতে আছে। তারা ভাবছে ইতিমধ্যেই তারা ক্ষমতায় চলে আসছে এবং তাদের অবস্থাটা এই পর্যায়ে আছে। তো সুতরাং আমরা মনে করি না যে এখন আমরা ক্ষমতায় আছি। ক্ষমতায় আনার মালিককে জনগণ। একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা চাই, এর বাইরে অন্য আমাদের কোনো কথা নাই। জামাতের রাজনীতি জামাত করবে, আমাদের রাজনীতি আমাদের করবে। ইতিমধ্যে জামাত একটা নিষিদ্ধ পার্টি হিসেবে বিবেচিত, এটা অন্যায়, কিন্তু এখনও কিন্তু এটা ফয়সালা করে নাই তারা, অর্থাৎ আদালতের মাধ্যমে হোক, বর্তমান সরকারের মাধ্যমে হোক, এখনও করে নাই। সুতরাং আমার মনে হয় জাতির ভাবনা একটি সুষ্ঠু নির্বাচন, জাতির ভাবনা জামাত বিএনপির সম্পর্কে উপরে নজর নাই, এটা আমার ধারণা। আমি জানি না আমি ভুল করলাম কিনা।